আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের টক ঝাল আচার রেসিপি। এই আচারটা খেতে ভীষণ মজার, আর এই আচারটা রোদে দেবার কোনো ঝামেলা নেই। জলপাইয়ের টক ঝাল আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজি জলপাই এভাবে কেটে নিয়েছি। জলপাইয়ের দুপাশ কেটে নিয়েছি আর বাকি অংশটা বিচি সহ রেখে দিয়েছি। এবার আমি আচারে দেবার জন্য একটা পেস্ট বানিয়ে নেব। একটা বোল নিয়ে সেখানে দিব 2 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিব 1 চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ। এরপর দিব একটা স্পেশাল মশলা, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া, 1 চা চামচ মৌরি আর 1 চা চামচ পাঁচফোড়ন হালকা করে ভেজে গুঁড়া করে আমি এই স্পেশাল মশলাটা বানিয়েছি। আর দিব 2 টেবিল চামচ সরিষা বাটা। আমি 2 টেবিল চামচ সরিষা, 2টা কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি। দিব 1 টেবিল চামচ রসুন বাটা। সবশেষে দিব 3 টেবিল চামচ ভিনেগার। ভিনেগার দেওয়ার ফলে আচারটা অনেকদিন ভালো থাকবে। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিব। আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হলে সেখানে দিব 1.5 কাপ সরিষার তেল। তেলটা হালকা গরম হলে আমি এখানে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে দিব। তারপর এটা তেলের মধ্যে কয়েক মিনিট কষিয়ে নিব। তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যাতে পুড়ে না যায়। আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিব। এবার আমি মশলার সাথে জলপাইগুলোকে ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ সময় চুলার তাপটা লোতে থাকবে। ফিরে এসেছি 5 মিনিট পর। জলপাইগুলো সিদ্ধ হতে শুরু করেছে আর এর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। এবার আমি জলপাইগুলো একটু নেড়ে চেড়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ফিরে এসেছি 20 মিনিট পর। এর মাঝে আমি দুই একবার জলপাইগুলো ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি। জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর সাথে দিব 2 টেবিল চামচ চিনি। চিনি দেবার কারণে আচারটা মিষ্টি হবে না, কিন্তু আচারের টেস্ট অনেক ভালো আসবে। এবার আমি আচারটা নেড়ে চেড়ে এর মধ্যে অতিরিক্ত কোনো পানি থাকলে সেটা একবারে শুকিয়ে নিব। আচারের মধ্যে যদি কোনো পানি থাকে তাহলে আচারটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। আমার আচারটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। এই আচারটা ঠান্ডা করে একটা কাঁচের জারে তুলে প্রায় 6 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। এই আচারটা গরম ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই আচারের তেল দিয়ে বিভিন্ন ধরনের ভর্তা তৈরি করে খাওয়া যায়। আর এটা দিয়ে ঝালমুড়ি মাখিয়ে খেতেও অনেক মজা লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।